আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Rahel Fitness Vlog। আজকে আসলে হৃদয় আমাদের খুব অসুস্থ। আমি সবসময় গত বিশ দিন ধরেই হৃদয়ের ব্লগগুলো দিতেছি ওর ফর্টি ফাইভ ডে ট্রান্সফরমেশন চ্যালেঞ্জে। তো আজকে দুদিন ধরে ও ও একটু অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে আমরা ভিডিও বানাতে পারতেছি না। আর বেসিক্যালি আসলে আমরা যেমন আমি যদি আজকে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ তারিখে যদি ভিডিওটা বানাই, এটা আমি আগামীকালকে পোস্ট করি সকালবেলা। তো এমনই হয়, যেমন আমি আজকে বৃহস্পতিবার, আজকে আঠাশ তারিখ, এটা আমি আগামীকালকে যদি পোস্ট করি তাহলে উনত্রিশ তারিখে পোস্ট হবে, অর্থাৎ শুক্রবারে। তো ইনশাল্লাহ আজকে আমি আমার নিজের ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, নিজের ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে আমি করব চেস্ট এবং বাইসেপের ওয়ার্কআউট, আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অবশ্যই যারা আমার চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, শুরু করা যাক।
В камине в шесть утра фотография твоя горят.
গাইস, এখন আমরা চেস্টের ব্যায়াম শুরু করব। আজকে চেস্টের ব্যায়াম আমি প্রথমে করব ইনক্লাইন প্রেস দিয়ে। তো আমরা প্রথমে বিশ কেজি বিশ কেজি দিয়ে শুরু করব। আর আমি কিন্তু আপনাদেরকে একটা সেটই ব্যায়াম দেখাবো, প্রত্যেকটা এক্সারসাইজের এক সেট এক সেট করে। Two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. Okay guys, তো আপনারা দেখেছেন আমার ইনক্লাইন প্রেস। ইনক্লাইন প্রেসের পরে চেস্টের এখন দিব আমি incline dumbbell fly. Okay guys, two, three, four, five, six, seven, eight, nine, ten, এটা হচ্ছে ক্রস কেবল আপার চেস্টের জন্য। ওকে গাইস, শুরু করা যাক। আর আমি যতটুকু বুঝতে পারতেছি আমার ভিডিও একটু খারাপ আসতেছে, তারপরেও কিছু করার নাই। Okay guys, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven. Bench press. আর গাইস আমি একটা কথা বলতেছি আপনাদের। ওকে গাইস, তো আমাদের ডাম্বেল ফ্লাইয়ের পরে এখন আমি দিব ফ্লো ওভার। আর ফ্লো ওভারটা দিতেছি আমি সবচেয়ে বেশি ওয়েট যেটা আমাদের জিমে, এটা হচ্ছে সাতাশ KG. Okay guys, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, last one, twelve. Okay guys, আমার এখন বেঞ্চ প্রেস শেষ হলো। এখন আমি দিব bench dumbbell press. Bench dumbbell প্রেসের পরে আমি দিব ডাম্বেল ফ্লাই। আর গাইস, আপনারা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন আর একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। Okay guys, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, twelve. এখন হচ্ছে আমার ডাম্বেল ফ্লাই। ডাম্বেল বেঞ্চ প্রেসের পরে এখন আমি দিব ডাম্বেল ফ্লাই। ওকে, Two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven. Okay, তো আমার চেস্টের ব্যায়াম শেষ হলো। এখন এখন আমি শুরু করব বাইসেপের ব্যায়াম। বাইসেপের প্রথম ব্যায়ামটি হবে আমার বারবেল কার্ল। বারবেল কার্ল দিয়ে শুরু করব। আসুন guys. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, one. ঠিক আছে, তো আপনারা এখন দেখতেছেন আমার হ্যামার কার্ল বারবেল কার্লের পরে। ওকে গাইস, তো আপনারা এখন দেখতেছেন আমি এখন ডাম্বেল ইনটেনশন দিব। এটা বাইসেপের আমার কিন্তু একদম ফেভারিট ওয়ার্কআউট, ডাম্বেল ইনটেনশন। তো শুরু করা যাক। One, two, three, four, five, six, seven, eight, Nine, ten, twelve, five, six, seven, eight, nine, ten, eleven. তো গাইস, আমার ডাম্বেল ইন্টেনশনের পরে এটা হচ্ছে আমার শেষ ওয়ার্কআউট। এটা দিয়ে আজকে আমার ওয়ার্কআউট শেষ হবে। এটা হচ্ছে কেবল কার্ল। Okay guys, ready?
One, two, three. Mara.
One,
Ada gerak. Ayo.
three, four,
Amarendra Bahubali आ गया।
six,
Amarendra Bahubali मैं।
seven, eight, nine, ten,
This is
eleven, twelve. আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আর আগামীকালকে আমি ইনশাল্লাহ বাড়িতে যাবো, চেষ্টা করবো আপনাদেরকে আমার বাড়িতে কি কি করি ছোট্ট কিছু হলেও আমি দেখানোর চেষ্টা করব। ওকে গাইস, আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। ওকে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।